মণিমুক্তাহার কিছু আছে। আর সে কাগজ দেখে তার মাথা গরম হয়ে গিয়েছে। এত কষ্ট করে আনলাম, ভাবলাম অনেক কিছু এখানে পাবো, শুধু একটা কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছে, কাগজটা উড়ে গেল। আর পরদিন দর্শন, শৃঙ্গার দর্শনার্থীর সময় পূজা পান্ডা লক্ষ্য করলেন যে এই কাগজটাই তো আমি উড়িয়ে দিয়েছিলাম, এই কাগজটা এখানে কি করে এলো? সে জগন্নাথের হৃদয়ে বুকের মধ্যে সেখানে এখানে আটকানো আছে। আর সেখানে লেখা আছে, রাজকন্যা লিখেছে যে হে জগন্নাথ, হে প্রভু, হে মহাপ্রভু, হে জগতের নাথ, হে শ্যামসুন্দর, সবাই তো সবকিছু তোমাকে দেয়, কিন্তু আমি আমার মনটা তোমাকে দিয়ে দিয়েছি। হরি বল। জগন্নাথ মনটাই চায়। তাই ভগবান বললেন, মনমনা ভব মদ ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু। ভগবান জগন্নাথ উনি খেতে ভালোবাসে, নানা ভোগ পুরন্দর। রাজাপুরের জগন্নাথ খাওয়া নিয়ে মারামারি করে, কত কাণ্ড করে। একবার জগন্নাথ সবে সবে মন্দিরের মাত্র ইস্কনের পেয়েছে, এটা তো একটা ঐতিহাসিক মন্দির ছিল, কেননা জগদীশ গাঙ্গুলি বলে এক ভক্ত ছিল, সে প্রত্যেক বছর পুরীতে যেত, পুরীতে গিয়ে জগন্নাথের দর্শন করত। তো এখন বৃদ্ধ হয়ে গেছে, চোখে ভালো দেখতে পারে না, তাই কেউ নিয়ে যায়নি। তো দেখছে অনেক লোকের ভিড়, রথযাত্রা হচ্ছে, জগন্নাথের দর্শন করছে, নৃত্য করছে, আর এমন লাফিয়ে নৃত্য করছে, লাফ দিয়ে পড়েছে, দেখছে খাটের থেকে নিচে। যায়নি জগন্নাথ, স্বপ্ন দেখছিল। আর স্বপ্ন ভেঙে গিয়ে আর মন আরো খারাপ। সংকল্প নিয়েছে যে হে প্রভু, এই শরীর এই চোখ দিয়ে যদি তোমার দর্শন না পাই, গঙ্গায় গিয়ে আমি শরীর ত্যাগ করব। তো জগন্নাথ স্বপ্নে এসে বলছে, আরে না না না, আমার কাছে যদি কেউ এক পা বাড়ায়, আমি 10 পা এগিয়ে এসে তাকে দর্শন দিই। তুমি গঙ্গায় গেলে আমার কাঠের একটা খণ্ড স্পর্শ হবে, সেটা দিয়ে আমার বিগ্রহ নির্মাণ করে আমার দর্শন তুমি পাবে এবং আমার পূজা করবে। জগদীশ গাঙ্গুলি স্নান করতে গেল গঙ্গাতে। কোথায় গেল স্নান করতে? কোথায় গেল? এই কে বলছে পানা পুকুরে? পেছন থেকে শুনছি না ঠিকভাবে। কোথায় গেল? গঙ্গায়। মনোযোগ দিয়ে শুনুন। গঙ্গায় ডুব দিতেই একটা দিব্য কাষ্ঠখণ্ড সেই জগদীশ গাঙ্গুলির শরীর স্পর্শ করলো, নিয়ে এলো। কিন্তু এখন বিগ্রহ বানাবে কে? যত লোক আসে তার যন্ত্রপাতি ভেঙে যায়। তখন ভগবান বলে দিল যে যাও বেথুয়াডহরিতে, না না বেথুয়াডহরিতে নয়, বামন পুকুরে, মায়াপুরের কাছে, ওখানে একজন সূত্রধর আছে, তাকে নিয়ে এসো। গেল তার কাছে, দরজায় খোলে না। আরে ভাই, চলো চলো তোমাকে বিগ্রহ বানাতে হবে। সে উত্তর দিচ্ছে, আমার কুষ্ঠ রোগ, আমি কি করে বিগ্রহ বানাবো? কুষ্ঠ রোগী কি শুনেছ কখনো সে বিগ্রহ বানাতে পারে? না, প্রভু জগন্নাথের আদেশ। তো কোন রকমে নিয়ে এসছে, আর সেই যে কাঠের খণ্ড দর্শন করে তার ব্যথা বেদনা চলে গেছিল। আর বিগ্রহ নির্মাণ শুরু করেছে, অচিরেই জগন্নাথ প্রকাশিত হয়েছে। তো তারপরে কি হয়েছে, তার পরিবারের ওপর দায়িত্ব দিয়ে জগদীশ গাঙ্গুলি দেহত্যাগ করেন। ওনার পরিবারের 3 জেনারেশন খুব ভালো সেবা করেছে, তারপরে আর কেউ ভালো সেবা করেনি, তারা অনাচারে লিপ্ত হয়ে গেছিল। সেই জন্য জগন্নাথ কি করেছে, ওখান থেকে অন্তর্হিত হয়ে গেছে। আজ থেকে 50-60 বছর আগে ফটিক চট্টোপাধ্যায় বলে এক ব্যক্তির কাছে জগন্নাথ পুনরায় প্রকাশিত হয়। কত বছর আগে? 50-60 বছর পূর্বে। ওনার কোনো পুত্র সন্তান ছিল না, 7-7টা মেয়ে। তো 7 কন্যাদের বিয়ে হয়ে যাওয়ার পরে, না, যখন মেয়েরা বড় হলো, সেই সময় এই ফটিক চ্যাটার্জির কাছে জগন্নাথ দেব আবার পুনরায় প্রকাশিত হলো। তো উনি সেবা করছিলেন। মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর উনি ভাবলেন এখন জগন্নাথকে কে দেখবে? তাই 1979 সালে উনি ইস্কনের হাতে এই সেবা সঁপে দেন। 1979 সাল, তখন কিছু সিগনেচার বাকি ছিল, কিন্তু মায়াপুর থেকে যা পূজারী আসতো সে কিছু ভোগ নিবেদন শুরু করে দিয়েছিল। আর তখন আমাদের গুরুবর্গরা বলল যে একবার ঠাকুরের ভোগ যদি আমরা শুরু করি, ভোগ আপনি বাড়াতে পারবো, কমাতে পারবো না, কমাতে পারবেন না। যা নিয়ম করবেন, যদি দুবেলা খেতে দেন দুবেলা খাওয়ান, তিনবেলা নিয়ম করে আবার যদি দুবেলা করেন সেটা অপরাধ হবে। তো যেহেতু সই কিছু বাকি ছিল, কিন্তু পূজারী কি মনে করলো যে মনে হয় ভোগ লাগানো যাবে না, তা পূজারী সব ভোগ লাগানো বন্ধ করে দিল। তখন পূজারী দেখছে জগন্নাথ দেব মন্দিরে নেই, কোথায় গেল? তখন দেখছে জগন্নাথ হেঁটে হেঁটে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? মায়াপুরের দিকে। তখন জড়িয়ে ধরেছে গিয়ে জগন্নাথের চরণে, যে জগন্নাথ তোমরা কোথায় যাচ্ছ? বলছে কেন তুমি চোখে দেখতে পাচ্ছ না, আমি মায়াপুরে চলে যাব। কেন মায়াপুরে যাচ্ছ? না, মায়াপুরে রাধা মাধব ওখানে নানা রকমের ভোগ গ্রহণ করে, চর্ব চোষ্য লেহ পেহ। তো আমার এখানে যাওয়া ভোগ তোমরা শুরু করে দিয়েছিলে, কিন্তু এখন বন্ধ করে দিয়েছো। পুরীতে আমি 56 বার, কত রকমের 54 বার 56 ভোগ খাই, আমার হাত শুকায় না, আর এখানে আমাকে খেতে দেওয়া হচ্ছে না, আমি মায়াপুরে চলে যাচ্ছি। তাই তখন পূজারী বলল, না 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 না, আপনারা আসুন, আমরা আপনার ভোগের ব্যবস্থা করব। সেই সময় থেকে নিয়ম করা হয় 56 ভোগের, সারাদিনে ঠাকুরকে 56 ভোগ দেওয়া হবে।
তো এইভাবে 8বার ভোগ লাগে, 56 ভোগ হয় জগন্নাথের, ভালোই চলছিল। কিন্তু আবার জগন্নাথের অভিযোগপত্র পেল ইস্কনের অথরিটিরা। জগন্নাথ লিখছে যে আমার ভোগে আবার অসুবিধা হচ্ছে। কেন? 56 ভোগ তো দেওয়া হচ্ছে, খাজা গজা মগজ নাড়ু তার সাথে মালপোয়া, খাজা গজা মগজ নাড়ু মালপোয়া বল্লভ, এরকম অনেক ভোগ জগন্নাথের সেবায় নিবেদিত হয়। কিন্তু জগন্নাথ বলছে না, আমার ভোগে অসুবিধা হচ্ছে। কি অসুবিধা? শেষমেশ জানা গেল যে গিরিরাজ শিলা নিয়ে এসেছিল তখনকার ম্যানেজার, আর এই গিরিরাজ এত গন্ডগোল করছে। গিরিরাজ কি করছে? জগন্নাথ এটা অভিযোগপত্র দিয়েছে যে গিরিরাজ পূজারি যখন ভোগের থালা নিয়ে এসে রাখে, আমাকে আসন দেয়, ইদম আসনম, তারপরে আমাকে হাত ধুতে দেয় আচমন, অর্ঘাদি আচমন আদি দেয়, তারপরে বাইরে গিয়ে মন্ত্র জপ করে গায়ত্রী, তখন আমি খাওয়া শুরু করি। আর এই গিরিরাজ কোনো আসন টাসনের পরোয়া করে না, নিজে নিজে বসে যায়, হাতও ধোয় না। কি এই করোনা ভাইরাসেরও ভয় নেই, একটু হ্যান্ড ওয়াশ দিয়ে তো হাতটা ধোবে, হাত ধোয় না, আর খাওয়া দাওয়া শুরু। ঠিক আছে, তুমি এত খাওয়া খানেওয়ালা, কিন্তু সে বেছে বেছে প্রথমে পনিরের সবজি, যত রকমের ভালো ভালো আইটেম আছে, মিষ্টি তো কিছুই রাখে না, মালপোয়া, পাটিসাপটা, পায়েস সব শেষ করে দেয়। আর আমি লাস্টে ওই শুক্তো আর পকোড়া। তো এইভাবে প্রতিদিন চলছে, এরকম চলবে না। তখন এই সংবাদ যখন মায়াপুর অথরিটি পায়, আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ বললেন, আরে এখানে মন্দিরের ম্যানেজমেন্টের সমস্যা আমি সমাধান করেছি, এখন ভগবানের সমস্যা কি করা যায়? তখন বলা হলো যে গিরিরাজের জন্য আলাদা ভোগের প্লেট আর জগন্নাথের। তো এখন সেইভাবে চলছে, গিরিরাজের আলাদা প্লেট আর জগন্নাথের। আমি একবার জিজ্ঞেস করলাম, গুরু মহারাজ কীভাবে জগন্নাথ দেব খুশি হবে? উনি বললো জগন্নাথকে বেশি করে খাও। আর তখন থেকে ওইখানে বিয়েরও প্রোগ্রাম বেড়ে গেল। বিয়েতে তো নানা রকম খাওয়া দাওয়া হয়, অনেক সময় সে বিয়েতে রান্না হলে সেটা ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়। বিয়েতে তো জগন্নাথ ফুচকাও খায়, ফুচকা, আইসক্রিম, রে বাপ রে বাপ। এখন তো মোমো মোমো খাচ্ছে। তো জগন্নাথ দেব উনি খানেওয়ালা ভগবান, এই জন্য ওনার এই প্রণাম মন্ত্রে বলা হচ্ছে, গোটে কাদর পাহি মাম নানা ভোগ পুরন্দর নিজাধর সুধাদায়ী ইন্দ্রদ্যুম্ন প্রসাদিত। উনি শুধু খান না, নিজাধর সুধাদায়ী, উনি উনার যে অধর যেগুলো উনি ভোজন করেন তার মধ্যে ওনার লালা মিশ্রিত থাকে। ভগবানের যে প্রসাদ হয় সেটা মহামহাপ্রসাদ, জগন্নাথ দেবের প্রসাদ সেটা মহামহাপ্রসাদ। কেন? জগন্নাথ খাওয়ার পর সেটা বিমলা দেবীর কাছে যায়। ভগবানের প্রসাদ মহাপ্রসাদ নাম, আর ভক্তভুক্ত হইলে মহা মহাপ্রসাদ আখ্যান। সে বিমলা দেবীর প্রসাদ তারপরে কোথায় ডিস্ট্রিবিউট হয়? আনন্দ বাজারে। আনন্দ বাজারে মন আনন্দ করিয়া জগন্নাথের মহাপ্রসাদ খাও পেট ভরিয়া। হরিবল। আপনারাও পাবেন, আপনারাও পাবেন। গান শোনাবেন আমাদের সুকণ্ঠী খুব, এই কদিন আগে রাশিয়া, তারপরে কোথায় বিভিন্ন জায়গায় কীর্তন করে এসছে বিশাখা, এবং এরা খুব ভালো ভক্ত, পুরো পরিবার, বিশাখার পিতৃকুল, মাতৃকুল এবং তার শ্বশুরকুল, গুরুকুল, সবাই মহান ভক্ত। তার পতিদেব ভক্তিবিনোদ প্রভু, সবাই খুব ভালো ভক্ত, গুরু মহারাজের অত্যন্ত প্রিয়জন এনারা। সেই বিশাখা মাতাজির কণ্ঠে আপনারা খুব সুন্দর ভজন শুনবেন। তো জগন্নাথ দেব উনি খেতে ভালোবাসেন শুধু নয়, খাওয়াতেও ভালোবাসেন। 1 লক্ষ লোকের রান্না হয় জগন্নাথপুরীতে, কিছু পেঁচে কুচে থাকে না। আর আমরা যত ফেস্টিভ্যাল করেছি, রাজাপুরেও দেখেছি জগন্নাথের প্রসাদ শেষ। আবার প্রসাদ নিয়ে গণ্ডগোল হয়। একবার আমাদের ওখানে যে প্রসাদ যিনি বুকিং করে কৃষ্ণদয়াল প্রভু, উনিও জগন্নাথের প্রিয়। একবার বলরাম প্রভু ওনাকে যা, ওনার দিকে যা একবার ওনার রেগে গেছিল, বিশাল ভয়ে উনি জগন্নাথের সামনে আসেনি কয়েকদিন। কি হয়েছিল ব্যাপারটা, শীতের সময়ে উনি জগন্নাথকে শয়ন দিয়ে চলে গেছে, কিন্তু কম্বলই দেয়নি। চিন্তা করুন, শীতে যদি শীতের কম্বল না দেয়, ঘুমিয়ে পড়েছে, সে তো নিজেকে আরাম করে কম্বল দিয়ে ঘুমাচ্ছিল, আর জগন্নাথ কাঁপছে এদিকে শীতে। তখন জগন্নাথ বলছে না, কি করা যায়? তখন ওকে বলেছে, এই বেটা, নিজে আরাম করে কম্বল দিয়ে ঘুমাচ্ছ আর আমাকে কম্বল দাওনি। তখন উঠেছে, এই কি দেখলাম, স্নান করে মন্দিরে গিয়ে দেখছে সত্যি তাই। তখন জগন্নাথকে কম্বল দিয়ে আবার শয়ন দিয়ে আবার ফিরে এসছে। আর পরের দিন যেতে পারছে না, বলদেব প্রভু তো রেগে বম। হ্যাঁ, তারপরে 108 বার কান ধরে উঠেছে বসেছে, উঠেছে বসেছে।
তারপরে বলদেব প্রভু শান্ত হয়েছে। সেই কৃষ্ণদয়াল প্রভু কি করেছে, আমার কাছে এসছে 1টা 10-এ, বলছে প্রভু মহাপ্রসাদ দুজনের বুকিং হয়ে গেছে, প্রসাদ একটাই কিন্তু বুকিং করেছে দুজন হয়ে গেছে, ভুল করে করে দিয়েছে। কি করে করলেন? বলছে আমি মনে করছি একই লোক, দেখতে একই রকম ছিল। কি সর্বনাশ! এখন কি হবে, প্রসাদ তো একটাই, আর বাজে 1টা 15 কে রান্না করবে তখন। তখন আমি বললাম দুজনের মধ্যে একজনকে যে আপনি একটু খিচুড়ি নিয়ে যান, কালকে আপনি পুরো ভোগটা নেবেন। আরেকজনকে বললাম, এটা গিরিরাজের ভোগ ছিল, আর মানে সীমন্তিনী দেবীর, না সীমন্তিনী দেবীর ভোগ ছিল, ওটা জগন্নাথের। তো ওই লোক বলছে না না আমার এক হাঁড়ি খিচুড়ি তো হবে না, কেন আমার মেয়ের শাশুড়ি এসছে, তাকে আমি 2 মাস আগে কথা দিয়ে রেখেছি যে জগন্নাথের প্রসাদ খাওয়াবো, সে আবার আরও কয়েকজনকে নিয়ে এসছে, আর আমি যদি আজকে জগন্নাথের প্রসাদ না দিই তাহলে আমার অপমান অসম্মান হবে। কি সর্বনাশ। আরেকজনকে বললাম ভাই তুমি কালকে তাহলে নাও, আজকে খিচুড়ি নিয়ে যাও। বলছি কি বলছেন প্রভু, আমার বোন কবে থেকে বলছে জগন্নাথের প্রসাদ পাবে, আপনাদের তো সব বুকিং সবসময় হয়েই থাকে, আমি পাচ্ছিলাম না, কিন্তু আজকে পেয়েছি। তো বোন মনে হয় আর কদিন বাঁচবে তারও ঠিক নেই, তো এই প্রসাদ আমার লাগবেই। কি সর্বনাশ। এখন আমি কি করি? আমি বললাম যে ভাই জগন্নাথ আর ভালো লাগে না এইসব, দুজনের প্রসাদ বুকিং করে হয়ে গেছে, এখন কি করবো আমি, এখন রান্নাই বা কে করবে? এরাও স্থানীয় লোক, কথাই শুনছে না, কেন আমরা টাকা দিয়ে বুকিং করেছি। জগন্নাথ কিছু করো। তখন হঠাৎ করে খবর এলো রাজাপুর এই মায়াপুর থেকে যে রাজভোগটা নিয়ে গিয়েছিল ওটা ফিরিয়ে নিয়ে এসছে। তো ফিরিয়ে নিয়ে এসছে। আমি বললাম সত্যি সত্যি ফিরিয়ে এনেছি কিনা দেখতে যাচ্ছি, আরও 4-5 জন লোক আমার কাছে আসছে, বলছে আমাদের প্রসাদ কোথায়? আরে দুজন লোক তো ইতিমধ্যেই বলছে প্রসাদ নিয়ে মারামারি করছে, তোমরা আবার কোথা থেকে? বলছে না আমরা রাজভোগ বুকিং করেছি। কি সর্বনাশ। তো দাঁড়া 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 দেখছি রাজভোগ নাকি ফিরে এসছে, দেখি। তো দেখলাম রাজভোগ ফিরে এসছে। তো আমি ওদেরকে বললাম না না আপনাদের প্রসাদ এখানে আছে, তো আপনারা কজন? বলছে প্রভু কিছু মনে করবেন না, আমরা বেশি লোক আসতে পারিনি। না না কোনো কিছু মনে করবো না, কতজন এসছে সেটা বলুন, কারণ আমার তো চিন্তা লোক যত কম আসবে তত ভালো। বলছে আপনি কিছু মনে করবেন না? না না কিছু মনে করবেন, বলুন কজন এসছেন। বলছে আমাদের 10 জন আসার কথা ছিল, আমরা মাত্র 4 জন এসেছি। খুব ভালো, কোনো আমি মনে করবো না কিছু। তা আমি তো এখন ভাবছি ভালোই হলো, তাহলে ওখান থেকে আমার 6 জনের প্রসাদ আমি পেয়ে যাব। তারপর ওদেরকে প্রসাদ পাওয়ালাম, ওদেরকে বললাম একটু দাঁড়াও, ওখান থেকে 6 জনের প্রসাদ একজনকে দিলাম, আর একজনের প্রসাদ তো ছিলই। তো দেখুন জগন্নাথ দেব কিভাবে প্রসাদের ব্যবস্থা করেন। জগন্নাথ স্বামী কে। আমাদের এই জগন্নাথ খুবই কৃপালু দয়ালু, আবার কড়াকড়িও করেন। পূজারি ছিল, সে পূজারি কি করতো, ওর একটা অভ্যাস ছিল, এই আঙুলটা তর্জনী, তর্জনী আঙুলটা ছোট যে বিগ্রহ তাকে ধরে শোয়াতো। জগন্নাথের কাছে এটা ভালো লাগে না, তর্জনী আঙুলটা ছোঁয়াবে না, এটা দিয়ে তুমি তর্জন গর্জন করো, এটা হচ্ছে অসুচি আঙুল।
তো পূজারীকে ভালো করে বুঝিয়ে দিয়েছে যে তর্জনী আঙুল দিয়ে আমাকে স্পর্শ করে শোয়াবে না। সে বলল ঠিক আছে প্রভু, আপনি যদি আজ্ঞা করছেন ঠিক আছে। তো তাই করছে, কিন্তু পুরনো অভ্যাস ছাড়া খুব কঠিন। আবার জগন্নাথের সেই তর্জনী দিয়ে একদিন, দুদিন, তিন দিন জগন্নাথ তার সামনে প্রকট হয়েছে। বলছে আমি তোকে বলেছি না, এই আঙুলটা তুই আমাকে স্পর্শ করবি না, আবার তুমি তাই করেছো। তখন সে আবার প্রার্থনা করেছে, প্রভু ঠিক আছে, আর ভুল হবে না। তখন জিজ্ঞাসা করেছে, যখন পূজারী এই কথা বলছিল যে জগন্নাথ তুমি বলছো, জগন্নাথ বলছে এই আঙুলটা, জগন্নাথের তো হাতই নেই, তা আঙুল কোথা থেকে আসবে? জগন্নাথের হাত আছে কি নেই? জগন্নাথের হাত আছে কি নেই? কিন্তু দেখা যায় না, এটা ভগবত প্রেমে ভেতরে ঢুকে গিয়েছে, কিন্তু হাত আছে, দিব্য হাত। তো বলছে যে জগন্নাথ দেখিয়েছে যে এই আঙুলটা, তার মানে নিশ্চয়ই তার হাত দেখিয়েছে। একটা ভক্ত ওখানে থাকতো, তখনকার সময় খুব ভক্ত কম ছিল, তার বাবা গান করতো, খুব ভালো গান করতো। তো তার ছেলে, ছোট ছেলে, কৌতূহল থাকে, দেখছে সুভদ্রার নেকলেসটা খুব চকচক করছে, তো ভাবছি এটা নেবো, আমি খেলা করব। তো দেখছে কেউ নেই, এদিকেও কেউ নেই, গোপাল প্রভু মানুষ উনি আছে মানে নেই, এদিকেও কেউ নেই, এদিকেও কেউ নেই। তো ঢুকে গেছে অল্টারের ভেতরে। আর সেই সুভদ্রা দেবীর সেই কি বলে, এটা কি বলে, হ্যাঁ নথ, ওটা নিতে গেছে। যেই নিতে গিয়েছে এক থাপ্পড় কষিয়েছে কেউ যেন। ওরে বাবরে, কে রে, কে মারলো? কেউ তো নেই এদিকে, এদিকেও কে নেই। ও ভয় পেয়ে গেছি আমি খুব, সাহস আনতে হবে মনে, চুরি করতে গেলে তো সাহস লাগে একটু না। আবার গিয়েছে, আবার কষে এক থাপ্পড়। ও কে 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 এরকম মারছে, মনে অতিরিক্ত ভয় পেয়ে আরেকবার যে নিতে গেছে, আর এক থাপ্পড় উল্টে পড়ে গেছে। পড়ে গিয়ে দেখছে যে একটা হাত ওই বলরাম প্রভুর হাতের মধ্যে মিশে যাচ্ছে। ব্যথাও পেয়েছে, ভাবছিল কিছু বলবে না, কিন্তু এমন ব্যথা না বললেও নয়। তো তা কাঁদতে কাঁদতে মায়ের কাছে গিয়েছে। তো মা বলছে কি হয়েছে? বলছে কিছু হয়নি। তো কিছু হয়নি, কান্না করছো কেন? বলছে না, তারপরে বলছে না বলরাম মেরেছে। কোথায় বলরাম? না আমাদের বলরাম। আমাদের বলরাম আবার কে? না মন্দিরের বলরাম। তো মন্দিরে তুমি কি করছিলে? বলছে আমি কিছু করছিলাম না। মানে ঠাকুর ঘরে কে? হ্যাঁ আমি কলা খাইনি। সত্যি করে বলো কি করছিলে? না, তখন বলেছে যে এরকম সুভদ্রা দেবীর নথটা আমি নিতে যাচ্ছিলাম, তখন আমাকে তিনটে থাপ্পড়। তো বলরামের তো হাত নেই, কি করে মারলো থাপ্পড়? বলছে না মা আমি দেখেছি।
তো ভগবান জগন্নাথ দেব ওনার দিব্য হস্তপদ, এই লীলাতে উনি হস্তপদবিহীন হলেও মহারাজ প্রতাপরুদ্র, মহারাজ ইন্দ্রদ্যুম্ন উনি বলেছিলেন যে প্রভু আমি আপনাকে সময় সময়ে সোনার হাত পা পরাবো। তো এইভাবে জগন্নাথকে বিশেষ বিশেষ উৎসবে সোনার, যেমন এই উল্টো রথের পরে মানে নীলাদ্রি বিজয়ের আগে জগন্নাথ দেব সিংহদ্বারে থাকে, তো এখান থেকে গুন্ডিচা থেকে এসে সোনাবেশ হয়, তারপর অধরপনা হয়। অধরপনা জানেন? ওনাকে একটা বিশেষ পানীয় দেওয়া হয়, ছানা দিয়ে, বিশুদ্ধ জল দিয়ে, কর্পূর, এলাচ, নানা রকম এরকম কলা, চিনি, এইসব দিয়ে একটা মিশ্রণ করে একটা পানীয় তৈরি করা হয়। আর বড় বড় তুম্বি, এরকম বড় বড় তুম্বি হাড়ি, মানে কি বলে গ্লাসের মতো, গ্লাস ছোট গ্লাস না কিন্তু বড় তুম্বি, যে ঘোল খায় না গ্লাসের ওরকম, তো এরকম বড় তুম্বি অধর ভগবানের যে ঠোঁটের ওপরে ওইখানে লাগানো হয়। বলদেব সুভদ্রা ওদেরকেও দেওয়া হয়। আর তারপরে ভোগ নিবেদনের পরে ওটা ভেঙে দেয় পাণ্ডারা। তার ওইটা বলে যারা নাকি অন্যান্য অপদেবতা যারা রয়েছে, যক্ষ রক্ষ ভূত এরা গ্রহণ করে। কত করুণা দেখুন। তাই জন্য বলা হচ্ছে সুধাদায়ী ইন্দ্রদ্যুম্ন প্রসাদিত। ইন্দ্রদ্যুম্নকে প্রসাদ করেছিলেন, আশীর্বাদ দিয়েছিলেন যে মন্দিরের দ্বার, মন্দির সবসময় খোলা থাকবে, মাত্র এক প্রহর, 3 ঘন্টা জগন্নাথের বন্ধ থাকে, আর 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা না কত 21 ঘন্টা খোলা।